আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখনকার বিশেষ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি শিরোনাম। নবম পে স্কেল সহ ৬ দফা দাবিতে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি পেশ সরকারি চাকরিজীবীদের। জানাচ্ছি বিস্তারিত। পে স্কেল সহ বিভিন্ন দাবিতে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দিয়েছে ১১ থেকে ২০ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম। ২৪ এপ্রিল বুধবার দুপুরে সারা দেশে জেলা প্রশাসকদের মাধ্যমে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান কর্মসূচির অংশ হিসেবে ঢাকার জেলা প্রশাসক জনাব আনিসুর রহমানকে স্মারকলিপি দেন ফোরামের নেতারা। নেতারা বলেন, বাংলাদেশ স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণ ঘটেছে, আমাদের গড় আয় বেড়েছে, কিন্তু ১১ থেকে ২০ গ্রেডের সরকারি কর্মচারীরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও সেবা খাতের ব্যয় বৃদ্ধির কারণে মানবেতর জীবনযাপন করছে। তাই চলমান জীবন বাস্তবতা নিরিখে প্রজাতন্ত্রের এসব নিম্ন বেতনভুক্ত কর্মচারীদের কিছু সমস্যা নিরসনে প্রধানমন্ত্রীর আশু হস্তক্ষেপ কামনা করেন তারা। ৬ দফা দাবিসমূহ হচ্ছে: পে কমিশন গঠনপূর্বক বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসন সহ বেতন স্কেলের পার্থক্য সমহারে নির্ধারণ ও গ্রেড সংখ্যা কমাতে হবে। পে কমিশনে ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। যেসব কর্মচারীর মূল বেতন শেষ ধাপে পৌঁছে গেছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। টাইম স্কেল, সিলেকশন গ্রেড, বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল, ব্লক পোস্ট নিয়মিতকরণ সহ সব পদে পদোন্নতি বা ৫ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। বাজার মূল্যের ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সঙ্গে সমন্বয়পূর্বক সব ভাতা পুনর্নির্ধারণ সহ রেশন ব্যবস্থা প্রবর্তন অথবা ন্যায্য মূল্যে সরকারিভাবে পণ্য সরবরাহ করতে হবে। তো দর্শক, এই ছিল JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথেই থাকুন JONOKOLLAN MEDIA-র। ধন্যবাদ সবাইকে।